আসসালাম আলাইকুম পাকিস্তানের কপাল অনেক ভালো তবে পাকিস্তানকে পাকিস্তান যে আছে সেখান থেকে হয়ে কেন পাকিস্তানের কপালে একটা শনি ছিল আপনি এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন মাঝখানে ইসরায়েলের প্রধানমন্ত্রীর নেতা নিয়া একটা ভিডিও ভাইরাল হয়েছিল একটা পুরোনো ভিডিও তাই না সেখানে তাকে বলতে শোনা গিয়েছিল যে পাকিস্তানের সামনে আর কোন অপশন নেই ইরানের পর পাকিস্তানে তারা অভিযান চালাবে কারণ পাকিস্তান ইরানকে সহযোগিতা করছে আবার পাকিস্তান পারমাণবিক শক্তিতেও অনেকটা শক্তিধর আজকে আমি প্রথম যে নিউজটা দিছি পনেরো বছর আগে আমেরিকা আপনার ইরানের এই পরমাণু কর্মসূচি নিয়ে তারা কিন্তু প্ল্যানিং শুরু করছে পনেরো বছরের পরিকল্পনা ধ্যান জ্ঞান এই সব কিছুকে কাজে লাগিয়ে তারা এই হামলা ছাড়িয়েছে আমরা ভাবছি শব্দ ট্রাম্পের কিন্তু আজকে আমরা জানতে পারলাম ইট ওয়াজ এ ডিজাইন প্ল্যান দশকে এই মুহূর্তে পাকিস্তানের ঘুম নষ্ট করা তথ্য ভারতের সাথে ঝামেলা তো পাকাবেই ইসরায়েলের সাথে পাকাবে পাকানো দরকার ইসরায়েলের সাথে ইসরায়েলের দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থার তৎপরতা আর যুক্তরাষ্ট্রের বিশ্বব্যাপী আধিপত্য থাকার সত্ত্বেও আব্দুল কাদির খানের নেতৃত্বে উনিশশো সত্তর এর দশকে ইসলামাবাদে পারমাণবিক বোমা তৈরির জন্য একটি সাহসী অভিযান শুরু হয়েছিল বহু হুমকি আর প্রতিবন্ধকতা সত্ত্বেও শেষ পর্যন্ত সফলভাবে এই পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছিল পাকিস্তান তবে পাকিস্তানের পারমাণবিক বোমা তৈরির কার্যক্রম সম্পর্কে তথ্য ছিল ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দাদের কাছে আস্তে আস্তে সময় পার হয়েছে পাকিস্তান অনেক ডেভেলপ করেছে পারমাণবিক দিকে ভারত থেকে কিন্তু শক্তিশালী তো এই যে সকল অবস্থা শেষ পর্যন্ত পাকিস্তানকে নিয়ে উনিশশো সত্তর দশকে একটা পরিকল্পনা ছিল আবার এখন আরো একটা পরিকল্পনা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআই এর সাবেক পরিচালক জর্জ ট্যানের তিনি বলছেন ওই সময় এই আব্দুল কাদির খানকে লাদেনের মতন বিপজ্জনক মনে করা হতো অনেক পরিকল্পনা করা হয়েছিল এই পারমাণবিক কার্যক্রমটাকে বন্ধ করা এমনকি তাকে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা করা হয়েছিল কিন্তু পাকিস্তানের কাছে দেশটির আব্দুল কাদির খান তিনি একজন জাতীয় বীর সময়ের পরিক্রমায় আজকে আমরা দেখছি যে এখন যখন পাকিস্তান ইসরায়েলকে হুমকি দিল আর ভারতের সাথে তো লাগালাগি হইল এটা যুদ্ধ বিরতির পরে এটা পারমানেন্ট একটা শান্তি চুক্তি থেকে আছে এখন সেই পাকিস্তানকে আবার আপনার নতুন করে একটা টার্গেটে নিয়েছে তথ্য হচ্ছে ইসরায়েল এবং ভারত মিলে পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় ধরনের তাদের যে পারমাণবিক কর্মসূচি আছে সেগুলাকে ধ্বংসের পরিকল্পনা করেছিল উনিশশো সত্তর দশকে আর রাইট নাও গেল কয়েক বছরের মধ্যে আরেকটা এরকম পরিকল্পনা ছিল কিন্তু সামহাও এটা আলোর মুখ দেখে নাই আমরা পাকিস্তানকে বলবো যে আওয়াজে পাকিস্তান হইয়েন না আপনাদেরকে ধ্বংস করার জন্য এই কর্মসূচি উনিশশো সত্তর আশিতে একবার পরিকল্পনা হয়েছিল এখনো কিন্তু তলে তলে প্ল্যান প্রোগ্রাম হচ্ছে পাকিস্তানের উচিত ইরানের সাথে সীমান্ত বন্ধ না করে হাতে হাত মিলানো দেখেন ইরান তো পরীক্ষিত বন্ধু রাশিয়ার মতো একটা দেশের জন্য ইরান যেই এফোর্ট দিছে পাকিস্তানের জন্য এই উপরটা কয় গুণ হবে আমার ধারণা দশ গুণ হবে যেহেতু সীমান্ত আছে তাদের সাথে ঠিক কিনা রাশিয়ার সাথে কিন্তু ইরানের সীমান্ত নাই তারপরে ধর্মগত একটা ইস্যু আছে সেইটাও নাই এরপরে এখানে এই বিষয়টা সামনে আসছে তো মিডল ইস্ট আয়ের এই প্রতিবেদন দেখার পর পাকিস্তান এখানে কার্যত কিছুটা আপনার